সাধারণ যাত্রীদের সাথে শাকিব খান।
তুফান।
এবার দেখা গেল সাধারণ যাত্রীদের সাথে ভ্রমণ করছেন জনপ্রিয় নায়ক the superstar Shakib Khan. গতকাল শাকিব খানের নিজস্ব প্রতিষ্ঠান হারলিনের প্রোগ্রামে পার্টিসিপেট করেন শাকিব খান। সেখানে আমরা আরও অনেক তারকাকে দেখতে পাই। সাকিব আল হাসান, পরীমনি, ইমনকেও দেখতে পেয়েছি। মাত্র একদিনের জন্য শাকিব খান তুফান সিনেমার শুটিং ছেড়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসেন। তার সাথে এবার পরিচালক রায়হান রাফিও ছিলেন। পরের দিন আবার তিনি ভারতের মুম্বাইয়ে চলে যান। সেখানে আমরা দেখতে পাই যে সাধারণ যাত্রীদের সাথে শাকিব খান এবং পরিচালক রায়হান রাফি ভ্রমণ করছিল এবং তুফান সিনেমার বিভিন্ন বিষয় নিয়ে যাত্রীদের সাথে কথা বলছিলেন। এতে করে বোঝা যায় এবার আসন্ন ঈদে শাকিব খান অনেকটা শক্তিশালী হয়েই ফিরছেন আমাদের মাঝে। দুই দেশ একসাথে তিনি এবার নজর কাড়বেন। এপার এবং ওপার মিলে এবার শাকিব খানের উৎসব হবে আমাদের সবার জন্য জয় জয়কার। টিজারে কিন্তু আমরা দেখতে পেরেছিলাম একদম।